আমরা যখন এক এলাকা থেকে অন্য এলাকায় যাই, সেখানে গিয়ে যখন একটা ঠিকানা খুঁজি, যখন কোনো মানুষকে জিজ্ঞাসা করি যে ভাই এই ঠিকানাটা কোথায়, অনেকে জেনেও বলে, অনেকে না জেনেও বলে। যারা জেনে বলে যে এই ঠিকানাটা এই জায়গায়, সেটা ঠিক আছে, কিন্তু যারা না জেনে বলে, যেমন আমি একজনকে একটা ঠিকানা জিজ্ঞাসা করলাম, উনি আমাকে না জেনে বলে দিল ভাই এইদিকে যান, এদিকে গেলে ওটা পাবেন, কিন্তু আমি ওইদিকে গিয়ে ওটা পেলাম না, আমি ভুল রাস্তায় চলে গেলাম ওনার কথা অনুযায়ী। এরকম একটা ঘটনা ঘটছে আমার সাথে। সেটা হচ্ছে আমি মিরপুর চোদ্দ নম্বর নৌবাহিনী কলেজে যাব, কলেজের সামনে একটা কাজে যাব। তো হচ্ছে একদম ঠিক কলেজের সামনেই। তো আমি ওই দিন মিরপুর চোদ্দ নম্বর যে পাম্প আছে, ওই পাম্পের সামনে গিয়ে এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে ভাই নৌবাহিনী কলেজ যাব কিভাবে? ওই ভদ্রলোক আমাকে দেখিয়ে দিল ডানে যান, ডানে গিয়ে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ঢুকবেন। আসলে আমি ঠিক যেই জায়গা থেকে ওনাকে জিজ্ঞাসা করছি যে নৌবাহিনী কলেজটা কোন জায়গায়, ওইখান থেকে মাত্র দুই মিনিটের রাস্তা, সোজা রাস্তা। আমি কিন্তু চিনি না। ওনাকে জিজ্ঞাসা করলাম, ওনা- ওনার কথা মতোই আমি একদম ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ঢুকলাম। ঢুকে তো আমি খুঁজতেছি খুঁজতেছি খুঁজতেছি, নৌবাহিনী কলেজ কোথাও পাই না। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একজন সেনা কর্মকর্তাকে জিজ্ঞাসা করলাম যে নৌবাহিনী কলেজ কোথায়? উনি আমাকে আবার সেই চোদ্দ নম্বর রিটার্ন পাঠালো। উনি বলল আপনি চোদ্দ নম্বর পাম্পের থেকে সোজা যাবেন, মাত্র দুই মিনিটের রাস্তা। ঠিক আমি সেই ঘুরতে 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 আবার চোদ্দ নম্বর এই চত্বরের সামনে আসলাম। সেখানে আসার পর একজন রিস্কওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে নৌবাহিনী কলেজ কোথায়? রিস্কওয়ালা মামা আমাকে দেখিয়ে দিলে ওই যে নৌবাহিনী কলেজ দেখা যায়, মানে ওইখান থেকে মাত্র দুই মিনিটের রাস্তা। এখন কথা হচ্ছে, কোনো পথচারী যদি আপনাকে জিজ্ঞাসা করে যে ভাই আমি এই ঠিকানাটা জানি না, আপনি জানেন কি না বা এটা কোন দিকে, আপনি যদি ওনাকে ভুল ঠিকানা দিয়ে দেন, উনি কিন্তু ভুল পথে চলে গেল। তো আপনি হচ্ছে যখন কোনো পথচারী আপনাকে জিজ্ঞাসা করবে, সঠিকটা যদি আপনি জানেন তাহলে আপনি বলবেন যে হ্যাঁ এটা এইদিকে, আর যদি না জানেন তাহলে না বলবেন। এখানে তো লজ্জার কিছু নেই। তো অনেক সময় দেখা গেছে কি অনেক পথচারী অনেক ঠিকানা ভুলে যায়, অনেক ঠিকানা খুঁজে পায় না। তো আমরা যারা জানি আমরা তারাই পথ দেখাবো, যারা না জানি তারা আমরা বলবো যে ভাই এটা আমার জানা নাই।